অশোকনগর কল্যাণগড় পৌরসভায় ভয়াবহ অগ্নিকাণ্ড। দোতলার একটি ঘরে অগ্নিকাণ্ডে বশীভূত বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি। আজ জামাইষষ্ঠী উপলক্ষে অর্ধদিবস ছুটি ছিল। বিকেল 5টা নাগাদ হঠাৎ করেই দোতলা থেকে গলগল করে ধোঁয়া বেরোতে দেখা যায়। কর্মীরাই ফায়ার ব্রিগেডে খবর দেয়। তৎপরতার সঙ্গে ফায়ার ব্রিগেডের কর্মীরা কাচের জানলাগুলি ভেঙে দেয়। দ্রুত দেখার কারণে বড় দুর্ঘটনা ঘটেনি। প্রাথমিকভাবে দমকলের অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে, তবে তদন্ত চলছে। সে সময় পৌরসভায় উপস্থিত ছিলেন chairman in councillor Samir Dutta. তাছাড়াও প্রাক্তন কাউন্সিলর অনুপ রায় সহ বেশ কয়েকজন ছুটে আসে। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন আয়ত্তে আসে। সমীর দত্ত জানান, পৌরসভায় বেশ কয়েকজন কর্মী বা আমি উপস্থিত ছিলাম বলে বড় দুর্ঘটনা ঘটেনি। এটা যদি রাতের দিকে হতো তাহলে ভয়াবহ ঘটনা ঘটতে পারত।
থেকেই কি লাগছে নাকি, কি মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখা যাচ্ছে যে জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, তারপরেই সবাই।
দাদা আরেকটু ওইদিকে মারো, ওইদিকে আরেকটু মারো, ওইদিকে। হ্যাঁ
হ্যাঁ, পৌরসভায়। আচ্ছা, আসো আসো আসো।
হ্যাঁ, আজকে তো ছুটির দিন।
হ্যাঁ
এই সেকশনটাই গেছে। এটা কি গো, এটা কি সেকশন এটা?
এই সেকশনটা গেছে, এদিকটাতেও গেছে, পিছনটা
ওই দিকটা।
পিছনেও আছে।
হুম, পিছনে এই দিকটা মারো, এই দিকটা মারো। হুম হুম,
এই কাজগুলো মানে আমরা যুদ্ধকালীন তৎপরতায় কাজগুলোকে ভেঙে যাতে ধুয়োগুলো গ্যাসটা যাতে বেরিয়ে যায় তার জন্য এগুলো তাড়াতাড়ি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে দিতে পেরেছো মানে, হ্যাঁ গ্যাসটা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম, আর এই পাশটা দেখি, এইখানেও। হুম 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 হুম।
হ্যাঁ।
আমি গেছি তো, আমি ঢুকতে পারছিলাম না। আলমের হ্যাঁ, কোথায়? পৌরসভার তিনতলায় আগুন লেগেছে। দুটোর পরে ছুটি হয়ে গেছে। দারোয়ান বাবু 3টে 3:30 পর্যন্ত সমস্ত চেক আপ করে সব সুইচ ফুইচ অফ টফ করে ও বাইরে আছে। ও সারাদিন থাকে, সারাদিন সারা রাত থাকে। এবার আমি ঘরে ছিলাম। হঠাৎ কালা বলে একটা ছেলে আমাকে এসে বললো, দাদা উপরে তিনতলা ভীষণ ধোঁয়া, ঢুকতে পারছি না, মনে হয় আগুন লেগেছে। আবার ছুটতে ছুটতে তিনতলায় গেলাম এবং কাউন্সিলরে কেউ ছিল না, আমি ছিলাম। আমি সঙ্গে সঙ্গে ছুটে গেলাম, যেহেতু ছুটে হয়ে গেছে, না চাইলে কেউ নেই। তা ছুটে গেলাম, ছুটে গিয়ে দেখলাম যে আমি ঢুকতে পারছি না, চোখ মুখ জ্বালা করছে, ধোঁয়ায় কিছু দেখা যাচ্ছে না, এক হাত দূরেও দেখা যাচ্ছে না। তারপরে আমি ছুটে নিচে এসে সঙ্গে সঙ্গে বললাম যে আগে কারেন্টের সুইচটা অফ কর। কারেন্টের সুইচটা অফ করে তারপরে আমি থানাকে ফোন করলাম যে এক্ষুনি ফায়ার ব্রিগেডকে খবর দিন, ফায়ার ব্রিগেড আসুন, তিনতলা আগুন লেগেছে আমাদের পৌরসভায়। এবার ফায়ার ব্রিগেড 5 মিনিটের মধ্যে এলো। তারপরে আমি সব কাউন্সিলর দেখা করে খবর দিলাম, সব কাউন্সিলর এলো। আমরা ফায়ার ব্রিগেডকে সব রকম সহযোগিতা করলাম। আমাদের যারা কাউন্সিলর, এক্স কাউন্সিলর সবাই এসছে, এসে কাজ ভাঙা, সিঁড়িতে জল দিয়ে হেল্প করা, সিঁড়ি ধরা, সমস্ত রকম হেল্প করেছে আমাদের স্টাফরা, আমাদের কাউন্সিলর।
মূলত কোন কোন ডিপার্টমেন্ট ওই জায়গাটাতে? মূলত কোন ডিপার্টমেন্ট?
ওইটা হচ্ছে জেরক্স ডিপার্টমেন্টটা, যেটা হচ্ছে জেরক্স ডিপার্টমেন্ট ছিল, তারপরে অ্যাকাউন্টসের একটা পার্ট ছিল, এইসব ছিল আর কি, বিভিন্ন ডিপার্টমেন্ট।
মানে ডকুমেন্টসগুলো কি, নথি কি পুড়ে গেছে?
নথি কিছু হয়তো পুড়েছে, এখনও ফায়ার ব্রিগেডের লোকরা চেক আপ করছে, তবে আমাদের ধারণা বেশি ক্ষতি হয়নি। অলরেডি ফায়ার ব্রিগেড স্টেপ নিয়েছে।
এমনি এগুলো তো আপনাদের কম্পিউটারাইজড সব কিছু, নথি পুড়ে গেলেও কম্পিউটারে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার আছে। আমার এসি কিছু ক্ষতি হয়েছে, এসি পুড়ে গেছে যা রিপোর্ট পেলাম। এসির অনেকগুলো এসি ক্ষতি হয়েছে, কয়েকটা কম্পিউটারও ক্ষতি হয়েছে, এই আর কি।
এরকম পৌরসভায় আগে কখনো এরকম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আগে?
না, এর আগে পৌরসভায় এরকম ঘটনা ঘটেনি।
প্রথম।
হ্যাঁ, কাজ চলছে, এখনও কাজ চলছে, এখনও পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, ফায়ার ব্রিগেড এখনও কাজ করে যাচ্ছে।
এখানে কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে ওই জায়গাটাতে, যে জায়গাটাতে আগুন লেগেছে?
আমাদের এখানে সব ডিপার্টমেন্টই আছে, একটা পার্ট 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 সব ডিপার্টমেন্ট আছে। ডেভেলপমেন্ট, মিটিং রুম, আমাদের জেরক্স, অ্যাকাউন্ট সবই আছে, হাউস ফর অল। আমাদের ধারণা হচ্ছে short circuit, accident short circuit থেকে হয়েছে, ইলেকট্রিক।
short circuit থেকে বড় ঘটনা ঘটে যেতে পারতো যদি ফায়ার ব্রিগেডে দেরি হতো।
হ্যাঁ, যদি আমরা এটা যদি রাত্রেবেলা হতো, মানে গড সেভ করেছে যে যদি রাত্রেবেলা হতো তাহলে পুরো বিল্ডিং ধরে যেত।
হুম।
যেহেতু দিনের বেলা হয়েছে, আমরা অল্প বিস্তর ছিলাম, সঙ্গে সঙ্গে চারিদিকে খবর দিয়ে ফায়ার ব্রিগেড, থানা, পুলিশ, ইলেকট্রিক সাপ্লাই সবাইকে আনতে পেরেছি। আমাদের।
আগুন লাগার কারণ তো এখনো বলা যাচ্ছে না।
আজকে তো পৌরসভা বন্ধ ছিল, জামাই ষষ্ঠীর ছুটি ছিল।
হ্যাঁ, হাফবেলা পরে বন্ধ ছিল। হঠাৎ আমরা দেখতে পাই যে ধুয়ো বেরাচ্ছে ওপর থেকে।
হুম। কোন ডিপার্টমেন্ট এটা?
মানে এটা নানান রকম ডিপার্টমেন্ট আছে এখানে।
আচ্ছা, হুম হুম
তো আমরা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে তারা চলে আসে। তারা এত সুন্দরভাবে, মানে তারা যুদ্ধকালীন তৎপরতা তারা কাজ করেছে, সত্যি দেখে অবাক।
হুম হুম হুম
তার সঙ্গে আমরাও যারা ছিলাম তারাও সাহায্য করেছি।
হুম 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 হুম।
এখন একটু আগুনটা আয়ত্তের মধ্যে আছে, নিয়ন্ত্রণ হয়ে গেছে, জল দিয়ে সব।
কোন ডিপার্টমেন্টে ক্ষয়ক্ষতি, কোনগুলো নথি টথি অনেক পুড়ে গেছে?
এই তো আপনি তো দেখতেই পাচ্ছেন এখানে সব আছে কাগজপত্র।
এখানে যা নথি টথি কাগজপত্র সব পুড়ে গেছে না?
হ্যাঁ, কাগজপত্র কিছু কিছু পুড়ে গেছে।
কি মনে হচ্ছে, এসির থেকে লাগলো?
তা তো এখন সত্য সব মানে ফায়ার ব্রিগেডের লোকরাই একটা ইঞ্জিন আসছে।
কটা ইঞ্জিন এসছে? একটা ইঞ্জিন। আপনার নাম?
আমার নাম রাজু সিং।
আপনি কি পৌরসভার কর্মী?
না না না, আমরা এই পাড়ারই বাসিন্দা, 11 নম্বর ওয়ার্ডে।
আপনারাও এসে ঝাঁপিয়ে পড়লেন ওদের সঙ্গে।
হ্যাঁ, আমার সঙ্গে অনুপদা তো আগে সঞ্জয় রাহা, অনুপদা, চিরুদা আছে।
সঞ্জয় রাহা, অনুপ রায়। চেয়ারম্যান এসছেন এখনো?
চেয়ারম্যান আসবেন, এখনই আসবে, ফোন করা হচ্ছে, উনি আর চলে আসছেন।
আসবেন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজু সিং।